আজকে আমি রান্না করলাম চাল কুমড়োর পোস্ত। তো এটা আমরা বাড়িতে প্রায় দিনই করে থাকি, কারণ আমরা সবাই খুব খেতে ভালোবাসি, তাই জন্যই চাল কুমড়োর পোস্তটা বানালাম। তো কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চাল কুমড়োগুলোকে এখানে ডুমডুম করে কেটে নিলাম, তারপরে পাঁচফোড়ন সোমবারা দিয়ে তেলের মধ্যে তারপরে চাল কুমড়োগুলোকে ছেড়ে দিলাম। তার সাথে আমি কয়েকটা লঙ্কা দিব, লঙ্কাগুলোও দিয়ে দিলাম চিড়ে চিড়ে। আর এখানে আমি একটু পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে চার পাঁচটা লঙ্কা দিয়ে বেটে নিলাম। বেটে নেওয়ার পর সেই চাল কুমড়ার ওপর দিয়ে আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। তো এটা তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খেতে খুব মজা লাগবে এবং খেতে খুব ভালো লাগবে। তো তারপরে পোস্তটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন কষা কষা হয়ে গেল, তখন আমি মিক্সির বাটির মাপ অনুযায়ী এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দিব, বেশিক্ষণ ঢাকবো না, যদি বাই চান্স গলে যায় সেই জন্য অল্পক্ষণ ঢেকে কিছুক্ষণ পরে খুলে নিব। তারপরে ঢেকে ঢেকে দেওয়ার পর দেখো শুকিয়ে আসছে পোস্তটা। তারপরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করছি খুন্তি দিয়ে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর এটাকে একদম আমি মাখা মাখা করবো পোস্তর গায়ে গায়ে, যাতে পোস্তটা চাল কুমড়ার গায়ে গায়ে লেগে থাকে সেরকমভাবে করব। তো দেখো এখানে আমার চাল কুমড়োর পোস্ত রেডি হয়ে গেছে। পোস্তটা সম্পূর্ণ দেখো চাল কুমড়ার গায়ে গায়ে লেগে আছে। তো আজকের রেসিপি এটুকুই ছিল। চলো টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।